বর্তমানে আধার কার্ড হলো একটি অতি গুরুত্বপূর্ণ নথি। আর এবার সেই আধার কার্ড নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্র। এবার আধার কার্ডের জমানা শেষ, জন্মের প্রমাণপত্র হিসাবে আর গৃহীত হবে না এই আধার কার্ড। ভারত সরকারের শ্রম আইনের অধীনে পরিচালিত ইএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন 16ই জানুয়ারি এই ঘোষণা করেছে। সেখানে অ্যাকাউন্টের ক্ষেত্রে জন্মের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডকে গণ্য করা হবে না। তো কী বলা আছে বিস্তারিত তারও জানবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আধার কার্ডের সুরক্ষা বজায় রাখার জন্য এর আগে কেন্দ্র একাধিকবার জানিয়েছে, বিশেষ কিছু ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা যাবে না। শুধু সুরক্ষার কারণে নয়, আসলে আধার কার্ড এইসব ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণও হয়ে উঠতে পারে না। তাই এ বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল কেন্দ্র। এবার সেই একই কাজ শুরু করা হলো। কেন্দ্র মারফত এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছে। সেখানে গোটা দেশবাসীকে সতর্ক করে জানানো হয়েছে, আধার কার্ডকে বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সম্প্রতি এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের দেশে একটি সার্কুলার জারি করেছে। সার্কুলার বলা হয়েছে, প্রভিডেন্ট ফান্ড প্রকল্পে অনেক আবেদনকারী নিজের জন্ম শংসাপত্রের প্রমাণ হিসাবে আধার কার্ড জমা করেন। তবে সুবিধা পেতে জন্ম শংসাপত্র প্রমাণ দেখানো জরুরি, কিন্তু সেই প্রমাণ হিসাবে সকলে আধার কার্ড দেখান, যা কখনোই সঠিক নয়। এটি কেবল একজন ব্যক্তির 12 সংখ্যার একটি অন্যান্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ব্যবহার হতে পারে, এমনকি বাসস্থানের প্রমাণ হিসাবে ব্যবহার করা যায় এটিকে, কিন্তু জন্মপত্র রূপে কোনোভাবে আধার কার্ডকে বৈধ নয়। কারণ এই আধার কার্ড তৈরির সময় একাধিক নথি দেখে জন্ম তারিখ বসানো হয়, যাতে কোনো সত্যতা থাকে না। তাই আধার কার্ড প্রমাণ হিসাবে দেখিয়ে সরকারি সুবিধা পাওয়া যাবে না। সম্প্রতি বোম্বে হাইকোর্টে আরও একটিবার এই কেসটি উঠেছিল। গত বছর 2023 সালের 22শে ডিসেম্বর তাদের দেওয়া সিদ্ধান্তের উপর ভিত্তি করে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন এই সার্কুলার জারি করেছে, যার সঙ্গে জানানো হয়েছে, নতুন নিয়ম না মানলে সুবিধা থেকে বঞ্চিত করা হবে আবেদনকারীকে। জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে কী কী নথি ব্যবহার করা পারবেন, চলুন তাহলে দেখা যাক। এখানে বলছে, আধার কার্ডের পরিবর্তে কী কী ব্যবহার করা যাবে? জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সময়প্রাপ্ত admit card, PAN card, passport, civil সার্জনের দেওয়া মেডিকেল সার্টিফিকেট, আবাসিক শংসাপত্র, কেন্দ্র বা রাজ্যের পেনশনের নথি, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মার্কশিট, স্কুল ট্রান্সফার সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট। তো আপনারা বুঝতে পারছেন যে এবার থেকে আধার কার্ডকে জন্মপত্র হিসেবে ব্যবহার করা যাবে না। ভিডিওটি ভালো অবশ্যই।